হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো আপনি কীভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আপনি কীভাবে daraz থেকে প্রোডাক্ট অর্ডার করবেন এবং আপনি কীভাবে আপনি আপনার ঠিকানায় প্রোডাক্টটি হোম ডেলিভারি নেবেন। আজকের এই ভিডিওতে আপনাদের এ টু জেড দেখে দেওয়ার চেষ্টা করব। অনুরোধ রইল ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। দেন আজকের এই ভিডিওটা যদি আপনি শুরু থেকে শেষ অবধি দেখেন, আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি daraz থেকে প্রোডাক্ট অর্ডার করে আপনি কিন্তু আপনার প্রোডাক্টটি আপনার ঠিকানায় হোম ডেলিভারি নিতে পারবেন। দেন daraz থেকে প্রোডাক্ট অর্ডার করার ক্ষেত্রে কিন্তু আপনাকে প্রথমে কী করতে হবে, আপনাকে দারাজের যেই অ্যাপ্লিকেশনটা রয়েছে দেন এই অ্যাপ্লিকেশনটা আপনাকে ইনস্টল করে নিতে হবে। দেন ইনস্টল করার জন্য আমরা কী করবো, সরাসরি চলে যাবো আমাদের ফোন থেকে গুগল প্লে স্টোরে। সরাসরি গুগল প্লে স্টোরে চলে যাবো, সার্চ অপশন আমরা daraz দিকে সার্চ করে দিব। ওকে, তো সার্চ করে দেওয়ার পরে সরাসরি দেখতে পারবেন আপনাদের মাঝে এমন একটি ইন্টারফেস শো করবে। দেন এখান থেকে আপনাদের কী করতে হবে, এইদিকে দেখতে পারবেন একটি ইনস্টল বলে একটা অপশন রয়েছে। সরাসরি আপনারা কী করবেন, ইনস্টল অপশনে একটা ক্লিক করে দিবেন। ইনস্টল অপশনে ক্লিক করে দেওয়ার পর জাস্ট এখানে কিছুক্ষণ লোডিং নেবে। দেন অ্যাপসটা যদি ইনস্টল করা হয়ে যায় সেক্ষেত্রে আপনাদের কী করতে হবে, এই পাশের দিকে ইনস্টল করার পরে কিন্তু ওপেন বলে একটা অপশন পাবেন। দেন ওপেন অপশন আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ওকে, তো ওপেন অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে জাস্ট কিছুক্ষণ লোডিং নেবে। দেন দেখতে পাবেন সরাসরি আপনাদের মধ্যে সরাসরি আপনাদের মধ্যে এমন একটি ইন্টারফেস শো করছে। এইখান থেকে জাস্ট আমাদের কী করতে হবে, নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট বলে একটা অপশন রয়েছে। দেন অ্যাকাউন্ট অপশন আমরা অ্যাকাউন্ট অপশনে একটা ক্লিক করে দেবো। ওকে, তো অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দেবো, সরাসরি আপনাদের মাঝে এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে জাস্ট আমরা কী করব, এই দিকে দেখতে পাচ্ছেন সাইন আপ বলে একটা অপশন, দেন সাইন আপ অপশনে একটা ক্লিক করে দেবো। ওকে, তো সাইন আপ অপশনে ক্লিক করে দেবো, সরাসরি আপনাদের মাঝে এমন একটি ইন্টারফেস শো করবে। দেন এইখান থেকে আপনাদের কী করতে হবে, আপনি যদি চান যে আপনি আপনার ফোন নামের মাধ্যমে daraz অ্যাকাউন্টটি খুলতে, অথবা আপনি যদি চান যে আপনি আপনার জিমেইলের মাধ্যমে অ্যাকাউন্টটি খুলতে, অথবা আপনি যদি চান যে ফেসবুকের মাধ্যমে আপনি আপনার অ্যাকাউন্টটা খুলতে, সেক্ষেত্রে কিন্তু তিনটা অপশন রয়েছে। আপনি যে কোনো একটা অপশন এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারেন। যেহেতু আমরা এখান থেকে কী করবো, জিমেইলের মাধ্যমে অ্যাকাউন্ট করবো, সেক্ষেত্রে আমরা কী করবো, গুগলের যে লোগোটা রয়েছে গুগলের সেই লোগোর উপর একটা ক্লিক করে দেবো। ওকে, তো গুগলের গুগলের লোগোর উপর একটা ক্লিক করে দেওয়ার পর এই দিকে দেখতে পাচ্ছেন এগ্রি বলে একটা অপশন রয়েছে। দেন এখান থেকে আমরা কী করব, দেন এগ্রি অপশনে একটা ক্লিক করে দেবো। ওকে, তো এগ্রি অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার ফোনে যদি একাধিক জিমেইল লগ ইন করা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের মাঝে সরাসরি এমন একটি ইন্টারফেস শো করবে। দেন আপনার এখান থেকে আপনি যেই জিমেইলের মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে যেই জিমেইলের মাধ্যমে এখান থেকে আপনি অ্যাকাউন্ট খুলতে চান সেই জিমেইলটা এখান থেকে কী করবেন, আপনি সিলেক্ট করে দিবেন। ওকে, তো সিলেক্ট করে দেওয়ার পর সরাসরি দেখতে পারবেন এই উপর দিকে দেখতে পাচ্ছেন আপনার যেই আমাদের জিমেইলে যে নামটা ছিল সেই নামটা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন দেখাচ্ছে। দেন এখন আমাদের যে কাজটা করতে হবে সে কাজটা হচ্ছে এই পাশের দিকে দেখতে পাচ্ছেন, দেন এই উপর দিকে দেখতে পাচ্ছেন এখানে সেটিং বলে একটা অপশন রয়েছে। সরাসরি কী করবো, সেটিং অপশনে একটা ক্লিক করে দেবো। বলবেন সরাসরি আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস শো করছে। দেন এখান থেকে আমাদের কী করতে হবে, এই দিকে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস বুক বলে একটা অপশন, দেন অ্যাড্রেস বুকে একটা ক্লিক করে দেবো। ওকে, তো অ্যাড্রেস বুকে ক্লিক করে দেওয়ার পর এই দিকে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যাড্রেস বলে একটা অপশন, দেন অ্যাড অ্যাড অ্যাড্রেসে একটা ক্লিক করে দেবো। দেন এইখান থেকে কিন্তু আমরা প্রোডাক্ট অর্ডার করার পরে যেই ঠিকানায় আমরা যেই লোকেশনে আমরা প্রোডাক্টটা হোম ডেলিভারি নেবো সেই লোকেশনটা কিন্তু এখানে আমাদের সিলেক্ট করতে হবে। দেন এখান থেকে আমাদের কী করতে হবে, এখান থেকে দেখতে পারবেন এখান থেকে আপনি আপনার নাম এবং এইখান থেকে আপনি আপনার সচল আপনার যেই নাম্বারটা অ্যাক্টিভ রয়েছে সেই নাম্বারটা এখান থেকে আপনি কী করবেন বসিয়ে নাম এবং এখান থেকে আমাদের মোবাইল নাম্বারটা বসিয়ে দেওয়া হয়ে গেলে জাস্ট কী করতে হবে, এই দিকে দেখতে পাচ্ছেন এখানে রিজিয়ন সিটি অ্যান্ড ডিস্ট্রিক্ট বলে একটা অপশন রয়েছে। দেন এখান থেকে আমরা কী করব, এখানে একটা ক্লিক করে দেবো। দেন এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি যেই বিভাগের ভিতরে রয়েছেন সেই দেন এখান থেকে আপনি আপনার সেই বিভাগটা সিলেক্ট করে দেবেন। ওকে, তো সেই বিভাগটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি আপনার জেলাটা সিলেক্ট করে দেবেন। দেন এখান থেকে আমাদের জেলাটা সিলেক্ট করছি। দেন এখান থেকে এখন যদি আপনি উপজেলার ভেতর থেকে থাকেন ভেতর থেকে থাকেন অবশ্যই এখান থেকে আপনাদেরকে এখান থেকে আপনাদের উপজেলাটা সিলেক্ট করে দিতে উপজেলাটা সিলেক্ট করে দেবো সরাসরি আপনাদের মধ্যে যেমন একটি ইন্টারফেস শো করবে। দেন এইখান থেকে আপনাদের কী করতে হবে, যেহেতু আমরা উপজেলা সিলেক্ট করেছি সেক্ষেত্রে আমরা এখন আমাদের কী করতে হবে, এখানে আমাদের একটা এখান থেকে আমাদের যে নির্ধারিত যে বাজারটা রয়েছে দেন সেই বাজারের নামটা এখান থেকে আমরা বসিয়ে দিয়ে এখান থেকে জাস্ট কী করবেন, হোম অথবা অফিস যে কোনো একটা আপনি দিয়ে দিতে পারেন। দেন তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন সেভ বলে একটা অপশন, সরাসরি সেভ অপশনে একটা ক্লিক করে দেবেন। ওকে, তো সরাসরি সেভ অপশনে ক্লিক করে দেবো, দেখতে পারবেন সরাসরি আপনাদের মধ্যে যেমন ইন্টারফেস শো করছে। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের লোকেশনটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। দেন এখান থেকে আমাদের এখন যে কাজটা করতে হবে সে কাজটা হচ্ছে এখান থেকে আমরা সরাসরি কী করবো, এইদিকে দেখতে পাচ্ছেন ব্যাক বাটন বলে এখানে একটা ব্যাক বাটন রয়েছে। দেন এখান থেকে আমরা তিনবার ব্যাক বাটনে প্রেস করে দেবো। ওকে, তো সরাসরি ব্যাক বাটনে প্রেস করার পর দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদের মধ্যে যেমন একটি ইন্টারফেস শো করবে। দেন এখনই কিন্তু এখান থেকে আমাদের প্রোডাক্টটা অর্ডার করতে হবে। দেন এখান থেকে আপনি যে প্রোডাক্টটা কিনবেন সেই প্রোডাক্টটা কিন্তু এখানে আপনি লিস্ট পাবেন, যে যেহেতু এখান থেকে আমরা যে কোনো একটা প্রোডাক্ট আপনাদের নিয়ে দেখাচ্ছি, তো এখান থেকে আমাদের যে প্রোডাক্টটা কিনবো সেই প্রোডাক্টের উপর একটা ক্লিক করে দেবো। ওকে, তো যেহেতু আমরা এই প্রোডাক্টটা কিনবো এই প্রোডাক্টের উপর আমরা ক্লিক করে দিয়েছি। এখান থেকে দেখতে পাচ্ছেন প্রোডাক্টের দাম দেখাচ্ছে। যেহেতু এই প্রোডাক্টটা এখন আমরা অর্ডার করবো এবং হোম ডেলিভারি নেবো, সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, এই নিচের দিকে দেখতে পাচ্ছেন বাই নাও বলে একটা অপশন, সরাসরি বাই নাও বলে একটা বাই নাও বলে একটা অপশন রয়েছে। সরাসরি কী করবেন, বাই নাও অপশন একটা ক্লিক করে দেবেন। এখন আমাদের প্রোডাক্ট অর্ডার করার ক্ষেত্রে কী করতে হবে, বাই নাও বাই নাও বলে একটা অপশন রয়েছে, সরাসরি কী করবো, বাই নাও অপশন একটা ক্লিক করে দেবো। ওকে, তো বাই নাও অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই দিকে দেখতে পাচ্ছেন আমরা যেই ঠিকানায় প্রোডাক্টটা হোম ডেলিভারি, যে ঠিকানায় আমাদের প্রোডাক্টটা হোম ডেলিভারি নেবো সেই ঠিকানাটা কি সেই ঠিকানাটা কিন্তু এখানে দেখাচ্ছে। দেন এইখান থেকে দেখাচ্ছে আমাদের প্রোডাক্টের যে ডেলিভারি চার্জটা রয়েছে সেই ডেলিভারি চার্জ, এখান থেকে আমাদের প্রোডাক্টের প্রাইস এবং এইখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ডেলিভারি চার্জটা আবারও রয়েছে। দেন এখন আমাদের যে কাজটা করতে হবে সে কাজটা হচ্ছে নিচের দিকে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা অর্ডার করার ক্ষেত্রে ডেলিভারি চার্জ সহ এখানে দেখতে পাচ্ছেন যে টোটাল প্রাইসটা রয়েছে সেই প্রাইসটা কিন্তু নিচের দিকে দেখাচ্ছে। দেন এই নিচের দিকে দেখতে পাচ্ছেন সেই প্রাইসটা দেখাচ্ছে। এখন এখানে এই এখন এখান থেকে আমাদের প্রোডাক্ট অর্ডার করার ক্ষেত্রে কী করতে হবে, এইদিকে দেখতে পাচ্ছেন প্লেস অর্ডার বলে একটা অপশন, সরাসরি প্লেস অর্ডার একটা ক্লিক করে দেবো। প্লেস অর্ডারে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন সরাসরি আপনাদের মাঝে পেমেন্ট অপশন চলে আসবে। দেন এখন আপনি যদি চান যে প্রোডাক্ট আপনি এখন চাইলে এখান থেকে এখন যদি আপনি চান যে প্রোডাক্ট আপনি আপনি এখনই যে বিকাশের মাধ্যমে তাদেরকে পেমেন্ট করে দিবেন, দেন চাইলে কিন্তু এই এই দিকে দেখতে পাচ্ছেন বিকাশ অপশন রয়েছে। দেন এখান থেকে ক্লিক করে কিন্তু আপনি বিকাশে পেমেন্ট করে দিতে পারেন। আপনি যদি চান যে নগদের মাধ্যমে, সেক্ষেত্রে কিন্তু নগদের মাধ্যমেও কিন্তু আপনি সরাসরি এখন পেমেন্ট করে দিতে পারবেন। দেন এখন আপনার প্রশ্ন হচ্ছে আপনি যদি প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে কিন্তু হাতে পাওয়ার পরে যদি আপনি তাদেরকে পেমেন্ট করতে চান সেক্ষেত্রে আপনাদের কী করতে হবে, এইদিকে দেখতে পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি বলে একটা অপশন রয়েছে। দেন ক্যাশ অন ডেলিভারিতে একটা ক্লিক করে দেবেন। ওকে, তো ক্যাশ অন ডেলিভারিতে সিলেক্ট করে দেওয়ার পর এই দিকে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমাদের এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের প্রোডাক্ট প্রোডাক্টের দাম চারশো উনিশ টাকা, ডেলিভারি চার্জ সহ প্রোডাক্টের দাম চারশো উনিশ টাকা। এবং যেহেতু আমরা ক্যাশ অন ডেলিভারিতে নিয়েছি সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, ক্যাশ পেমেন্ট ফি হিসেবে দশ টাকা তাদেরকে বেশি দিতে হবে। এখন এই প্রোডাক্টটা এখন আমাদের অর্ডারটা কনফার্ম করার ক্ষেত্রে কী করতে হবে, নিচের দিকে দেখতে পাচ্ছেন কনফার্ম বলে একটা অপশন, কনফার্ম অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেন এই তারপর কিন্তু আপনার যে অ্যাক্টিভ নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে তারা প্রতিনিয়তভাবে আপনার প্রোডাক্টের আপডেট দিয়ে দিবে এবং আপনার ওই নাম্বারে কিন্তু প্রোডাক্টটা আপনার ঠিকানায় যাওয়ার সময় অবশ্যই কিন্তু আপনাকে রাইডার কিন্তু আপনাকে ফোন দিবে। এই ছিল ছোট্ট একটি বিষয় আপনাদের মাঝে শেয়ার করার। আশা করি বুঝতে পেরেছেন আপনি কীভাবে দারাজ থেকে প্রোডাক্ট অর্ডার করবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন।